এখন ঘড়ির কাঁটায় ঠিক সকাল পাঁচটা। ঘুম থেকে উঠেই সমস্ত বাসনপত্র এক এক করে বাইরে বের করলাম। প্রথমে বাসনপত্রগুলো ধুয়ে মেজে নিলাম, তারপর ঘর মুছবো, জল নিয়ে চলে এলাম ঘরে। আর সায়ন কিন্তু এখনও ঘুমোচ্ছে, ও কিন্তু এখনও উঠেনি ঘুম থেকে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওতে অনেক গল্প অনেক কথা হবে, কিন্তু তার আগে আমি আমার পরিচয়টা তোমাদেরকে দিয়ে দিই। চলো, শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুরা, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানে যে অবস্থায় আছো ভালো আছো, সুস্থ আছো। ঝাড়গ্রাম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিত্রা, আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। ভিডিও শুরুতেই বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি আমি তোমাদেরকে। আশা করছি আজকের ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে সুন্দর করে একটা কমেন্ট করে দাও। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু করে নাও, বন্ধু করে কিন্তু আমার পাশে থেকো। সকালে সমস্ত বাসি কাজকর্ম করে নিলাম, তারপর আলু কেটে আলু ভাজলাম মুড়ি খাওয়ার জন্য। আর কি হয়েছে বলো তো, আমাদের কলটা খারাপ হয়ে গেছে, তো মিস্ত্রি এসেছে কলটা সারাই করার জন্য। তো চলো আমি একদম স্নান করে তারপর আসছি। তো দেখো বন্ধুরা, আমি একদম স্নান করে চলে এসেছি, তারপর মুড়ি নিয়ে নিলাম। এখন মুড়ি খেয়ে নেব, তারপর রান্না চাপাবো। খাওয়া দাওয়া করে চট করে কিন্তু আমি রান্নাটা চাপিয়ে দিয়েছিলাম। ভাত উনুনে করেছি আর তরকারিগুলো গ্যাসে করলাম। আজ অল্প রান্না করেছি, ডাল করেছিলাম আর আলু মাখা আর কুঁদরি বেগুন করে সিদ্ধ করেছিলাম, আর আমের আচার আছে। রান্না বান্না কমপ্লিট করে রান্নাঘরটা ভালোভাবে পরিষ্কার করে ঝাঁট দিয়ে দিলাম। এই গরমের মধ্যে উনুনে রান্না করতে খুবই কষ্ট হয়, কিন্তু কি করব, ইচ্ছা থাকলেও উপায় নেই। এই দু তিন দিন হয়ে গেল, তাও কিন্তু আমি গ্যাসেই রান্না করি। উনুনে ভাতটা চাপিয়ে গ্যাসে তরকারিগুলো করে নিই, এতে গরমটা একটু কম লাগে। তবে যাই হোক বন্ধুরা, তোমাদের মূল্যবান সময়টুকু নষ্ট করে আমার এই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর এখন হচ্ছে বিকেলবেলা, এখনও দেখেছো কত রোদ বাইরে। আমার কিন্তু বিকেলের সমস্ত কাজবাজ হয়ে গেছে। আর সায়ন হচ্ছে এদিকে দেখো গাছ লাগাচ্ছে। আজ তো প্রচুর গরম, তাই ভাবছি আজ বাইরেই রুটি করব, তার জন্য আমি আটা মাখাতে বসেছি। আর ওদিকে হচ্ছে সায়ন গাছ লাগাচ্ছে। এই যে রুটি করতে বসে পড়েছি, ওদিকে হচ্ছে মা রুটিগুলো বেলে দিচ্ছে আর আমি ভেজে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর যে যার খেয়াল রেখো।